আমরা থার্ড পার্টে চলে এসেছি, বয়ঃসন্ধিকালে মেদাধিক্যের কারণ, ঠিক আছে? মোবাইলের প্রতি আসক্তি আছে, তারপর শরীরচর্চা কম করা, অতিরিক্ত ক্যালোরিযুক্ত খাদ্য গ্রহণ আছে, ঠিক আছে? তারপরে জাঙ্ক ফুড যে খাওয়া হয়, পিৎজা, বার্গার, এই কোল্ড ড্রিঙ্কস খাওয়া, মানে এই জিনিসগুলো ত্রুটিপূর্ণ খাদ্যাভ্যাসের মধ্যে পড়বে। ব্যায়াম কম করা, তাহলে এগুলো সবই কিন্তু বয়ঃসন্ধিকালে মেদাধিক্যের কারণের মধ্যে যাবে। আচ্ছা, বিএমআই চার্টটা অবশ্যই পড়বে যে কোন চার্ট হলে তার স্বাস্থ্যের মান কীরকম, কারণ আমাদের কিন্তু বিএমআই অঙ্কের ক্ষেত্রে যদি বলি, অঙ্ক যদি হয় তাহলে বিএমআই কিন্তু আসে, ঠিক আছে? হাইট বলে দেবে, ওয়েট বলে দেবে, সেখান থেকে বিএমআই বার করতে হবে। তাহলে বিএমআই কীভাবে হয়? Weight in KG by height in metre square, সেটা হলো বিএমআই। হ্যাঁ, তাহলে আমরা জানি 18.5 থেকে 25 পর্যন্ত নর্মাল। তাহলে যখন 17 থেকে 18.5 পর্যন্ত হবে তখন সেটা কী হবে? তখন সেটা হবে হলো প্রথম স্তরের, এই যে এটা হবে প্রথম স্তরের ঊনপুষ্টি বা অপুষ্টি। এটা হলো দ্বিতীয় স্তরের 17 থেকে 16, 16 থেকে 17, সরি 17 থেকে 16 না, 16 থেকে 17 দ্বিতীয় স্তরের ঊনপুষ্টি। আর 16-র কম হলো এটা 16 থেকে 17, আচ্ছা এটা হলো তৃতীয় স্তরের ঊনপুষ্টি। আচ্ছা, 25-এর বেশি হলে ওভারওয়েট, 25 থেকে 29.9 হলো প্রথম স্তরের মেদাধিক্য বা স্থূলতা, পরেরটা হলো দ্বিতীয় স্তরের স্থূলতা, এটা হলো তৃতীয় স্তরের স্থূলতা। আচ্ছা, ক্যানিং পদ্ধতি পড়বো খাদ্য সংরক্ষণের থেকে, LTH, HTST, UHT, একটা সবকটা তিনটেই কি পাস্তুরাইজেশনের পদ্ধতিগুলো। তাহলে কতটা টেম্পারেচার লাগছে, কতক্ষণ ধরে সেটাকে হিট করা হচ্ছে সেগুলো পড়তে হবে। দুধ সংরক্ষণের জন্য রাসায়নিক পদার্থ কী ব্যবহৃত হয় সেগুলো পড়বো, একদম সোজা। ভিনিগার কি তার সংকেত পড়বো। ভিনিগার কিন্তু অ্যাসিটিক অ্যাসিডের লঘু দ্রবণ, সংকেতটা জাস্ট আমি বলে দিচ্ছি CH3COOH। আমি ডিটেলসে যাচ্ছি না, সময় নেই, খালি কোশ্চেনগুলো দেখে নাও। আচ্ছা, বড় প্রশ্নের জন্য ICDS very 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 important, পুরোটা পড়তে হবে। মিড ডে মিল, ICDS প্রকল্পগুলো যে কোনো একটা প্রকল্প থেকে কিন্তু মানে ভেঙে ভেঙে দেবে, মানে দিতে পারে আর কি। ধরো কবে সূচনা হয়েছে, তার উদ্দেশ্য কী, তার কাজ কী, মানে ভেঙে ভেঙে করা। যেমন রক্তাল্পতা হলে রক্তাল্পতা সম্পর্কে বোধহয় আগেরবার রক্তাল্পতা এসছে, তাহলে অন্যগুলো বেশি ইম্পর্ট্যান্ট। তাহলে আর সূচনা, পুরো নাম সূচনা, হ্যাঁ, ICDS integrated child development services. আচ্ছা, তাহলে ICDS কবে শুরু হয়েছিল? 1975। তেমনি MDMP mid day meal programme কবে শুরু হয়েছে, SNP কবে শুরু হয়েছে, এটা 1970। আচ্ছা, এখানে NNAPP 1970, এটাও 1970 আছে। বাকিগুলো দেখবো। আচ্ছা, ANP আসে হলো যে সর্বপ্রথম কোন সালে শুরু হয় এবং কোথায় শুরু হয়, তো এই দুটোই দেখতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো, আমি কিন্তু ডিটেলসে যাচ্ছি না, পুরো নাম পড়বো, কবে প্রতিষ্ঠিত হয়, যেমন WHO, FAO, UNICEF, এটা হলো আন্তর্জাতিক সংস্থা, ঠিক আছে, যার মধ্যে ইউনিসেফটা ভীষণ অনেক জায়গায় দেখবে আসতে, United Nations International Children's Emergency Fund, এখন কিন্তু ইটা ইমার্জেন্সিটা উঠে গেছে। আচ্ছা, আর বাকিগুলো তবেই উচ্চারণের সুবিধায় রাখা হয়েছে। আচ্ছা, বাকিগুলো CFTRI, ICMR, NFI, NIN, FNB, CSSM, CSWB, NNMB, NSI, এগুলো সব জাতীয় সংস্থা এবং এগুলোর কিন্তু পুরো নাম কবে প্রতিষ্ঠিত হয় পড়তে হবে। ফিয়েট প্যানিস বসুন্ধরা হোক অন্নপ্রসবা কার মূলমন্ত্র? এটা হলো FAO, Food and Agricultural Organization of United States, United Nations. আচ্ছা, তাহলে ফুড অ্যান্ড এগ্রিকালচারাল অর্গানাইজেশন FAOর কিন্তু এটা মূল মন্ত্র। আচ্ছা, গোবি আগেরবার এসছে, তাও একটু পড়ে নিলে ভালো হয়। গোবি হলো ইউনিসেফের কর্মসূচি, ঠিক আছে, ইউনিসেফের কর্মসূচি। তাহলে G for growth chart, O for oral rehydration, B for breast feeding, I for immunization, ঠিক আছে। আচ্ছা, ICMR এর স্থায়ী গবেষণাগার নিন হায়দ্রাবাদে অবস্থিত। AVA পদ্ধতি পড়বে, অডিও ভিজুয়াল এইডস আছে, টেলিভিশন ড্যাশ মাধ্যম, AVA মাধ্যম। আচ্ছা, খাদ্য সমীক্ষার দলে পথ্য বিশারদ, তারপরে আছে হলো সমীক্ষা সহকারী আর স্থানীয় সহকারী সংখ্যা কত, এটা পড়বে। আচ্ছা দেখো, পথ্য বিশারদ ডায়েটিশিয়ান কিন্তু একজনই থাকে, আর সমীক্ষা সহকারী তিনজন মহিলা সহায়ক কর্মী, আর স্থানীয় যেটা লোকাল অ্যাসিস্ট্যান্ট ওটা হলো ফিল্ড অ্যাসিস্ট্যান্ট তিনজন, লোকাল অ্যাসিস্ট্যান্ট কিন্তু দুজন, ঠিক আছে। PFA act কি? হ্যাঁ, PFA act কত সালে চালু হয়, কত সালে সংশোধিত হয়, আমাদের তিনটেই পড়তে হবে। আচ্ছা, PFA অ্যাক্টটা কিন্তু ভেজালের বিরুদ্ধে। আচ্ছা, কত সালে চালু হয়? 1954 সালে চালু হয়। কত সালে সংশোধিত হয়? 1976 সালে সংশোধিত হয়। এছাড়া আমরা কি পড়ব? ভোজ্য তেলে ভেজাল, মাখনে ভেজাল, এই জিনিসগুলো কিন্তু আমাদের পড়তে হবে। আচ্ছা, বোয়া কি? BOAA, beta oxalyl amino alanine, এটা একটা নিউরোটক্সিন, খেসারির ডালে থাকে, অতিরিক্ত খেলে ল্যাথাইরিজম রোগটি হয়, পক্ষাঘাতজনিত রোগ। TCP কি? ট্রাইক্রিসাইল ফসফেট। এছাড়া কি পড়বো? জনসংখ্যা বৃদ্ধির সমীকরণ আমাদের পড়তে হবে। বায়োটিক পোটেনশিয়াল বলতে কি বোঝো সেটাও কিন্তু আমাদের পড়তে হবে। আরেকটি প্রশ্ন আসে, 9 মাস বয়সে হামের টিকার সঙ্গে ভিটামিন এর কতটা তেল খাওয়ানো হয়? এটা হলো 1 লক্ষ ইউনিট বা 1 লক্ষ IU, ঠিক আছে। আবার 16 মাস বয়সে DPT আর OPV booster ডোজের সঙ্গে কত লক্ষ ইউনিট ভিটামিন এর তেল খাওয়ানো হয়, এটাও কিন্তু পরীক্ষায় আসে। সেটা হবে 2 লক্ষ ইউনিট, মানে 2 ml খাওয়ানো হয়, ঠিক আছে। এছাড়াও কিন্তু এবছরের জন্য ক্রেবস চক্র very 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 important. Krebs চক্রকে কেন TCA চক্র বলে, ক্রেবস চক্র কোথায় হয়, ক্রেবস চক্রের কিন্তু রেখাচিত্র খুব ভালো করে পড়বে। প্রোটিনের পরিপাক পড়তে হবে, প্রোটিনের পরিপাক কিন্তু ভেরি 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 ইম্পর্ট্যান্ট। আচ্ছা, অর্নিথিন চক্র, এই অর্নিথিন চক্রও কিন্তু তোমরা পড়বে, এই অর্নিথিন চক্রটা কিন্তু বেশ ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। এছাড়াও তোমরা অঙ্ক ভীষণ ইম্পর্ট্যান্ট, অঙ্ক করবে, BMI বার করা, হ্যাঁ BMI বার করার অঙ্ক আসে, আদর্শ দৈহিক ওজন বার করার অঙ্ক আসে, কার্বোহাইড্রেট প্রোটিন ফ্যাটের তোমাদের পরিমাণ দিয়ে দিল, মোট ক্যালোরি মূল্য কত, হ্যাঁ সেগুলো আসে। তো বিভিন্ন পাচক রসের উপাদানগুলো, যেমন পাক রস আছে, তারপরে অন্য যে রস দেখবে একটু আন্ত্রিক রস বোধহয় এসছে, তাহলে অগ্নাশয় রস, অন্যান্য রসগুলো, লালা রস, এগুলোর উপাদান, উৎস, কাজ, এগুলো সবই পড়তে হবে। পিত্তরস পড়বে, পিত্তরসটা বেশ ইম্পর্ট্যান্ট। আর রোগ তো পড়তেই হবে, ডায়াবেটিস, তারপর মেদাধিক্য, তারপরে হৃদরোগ, হৃদরোগের WHO নির্দেশিকা, হ্যাঁ খাদ্য তালিকা সব রোগের পড়বে, জন্ডিস আছে, তারপর গেঁটে বাত আছে, তারপর ভাইরাল হেপাটাইটিস আছে, এগুলোরও পড়তে হবে। রোগীর পথ্য থেকে কিন্তু প্রশ্ন আসবেই, মানে একটাও আসতে পারে, একাধিক প্রশ্ন, দুটো প্রশ্নও আসতে পারে। আর পরীক্ষা খুব ভালো হবে, অল the best. Question ভালো করে পড়বে যাতে কোনো কিছু মিস আউট না হয়ে যায়, সেটাও দেখবে, হ্যাঁ। আর পয়েন্টস করে লেখার চেষ্টা করবে, পরীক্ষা খুব ভালো হবে, অল the best.